ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার পুটিজানা প্রবাসী পরিবার সমাজ কল্যাণ সংস্থার দায়িত্বশীল কতিপয় ব্যক্তির নাম পদবি উল্লেখ করে তাদের বিরুদ্ধে মিথ্যা, অসত্য ও বিভ্রান্তিমূলক অপপ্রচার চালিয়ে যাচ্ছে একটি মহল। গত 21 ফেব্রুয়ারি পুটিজানা প্রবাসী পরিবার সমাজ কল্যাণ সংস্থার তিন প্রতিষ্ঠাতা ও কার্যনির্বাহী সংসদের সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে সংগঠনটির বিরুদ্ধে মিথ্যা ও অপপ্রচার চালানোর তীব্র নিন্দা করে প্রতিবাদ জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি পুটিজানা প্রবাসী পরিবার সমাজকল্যাণ সংস্থার দায়িত্বশীলদের নাম ও পদবি ব্যবহার করে অসত্য, তথ্য প্রমাণবিহীন মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছে একটি স্বার্থান্বেষী মহল, যার কারণে সংগঠনটির দায়িত্বশীলদের মানহানি ও পুটিজানা প্রবাসী পরিবার সমাজকল্যাণ সংস্থার সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। দায়িত্বশীলরা বলছেন, প্রতিষ্ঠার পর থেকেই পুটিজানা প্রবাসী পরিবার সমাজকল্যাণ সংস্থার সকল পর্যায়ের সমন্বয়ের মাধ্যমে সংস্থাটি ইউনিয়নের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের অসহায় মানুষদের সহযোগিতা করে আসছে। এতে উদ্দেশ্যমূলকভাবে কিছু লোক বিভ্রান্তকর তথ্য প্রচার করে যাচ্ছে। বর্তমান পরিচালনা কমিটির দায়িত্বশীলরা বলছেন, সদ্য সাবেক কমিটির সভাপতি খায়রুল ইসলাম তারার কাছে তার সময়ের হিসাব চাওয়া হলে তিনি মিথ্যা ও ভিত্তিহীন একটি ভিডিও প্রচার করে সংগঠনকে বিতর্ক করার অপচেষ্টা শুরু করেছে। এ সময় তারা দ্রুত খায়রুল ইসলাম তারার নিকট তার সময়ের সকল হিসাব সংগঠনে উপস্থাপনের আহ্বান জানান।
এবং ভিত্তিহীন একটা নিউজ করা হয়েছে টাকা আত্মসাতের, সেটা পুরাটাই মিথ্যা এবং ভিত্তিহীন। সেজন্য আমি পুটিজানা প্রবাসী পরিবার সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং সাবেক সভাপতি খায়রুল ইসলাম তারা, উনি আমাদের সংস্থার, ওনার কাছে পুরো হিসাব নিকাশ এবং ওনার নামে অ্যাকাউন্ট করা আছে, ওনার কাছে আমাদের অনেক অর্থ আছে, সেই অর্থটুকু যেন আমরা ফেরত পাই।
একটি মিথ্যা এবং বানোয়াট নিউজ তৈরি করেছেন কুচক্র কিছু মহল। আমি এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। আমাদের সাবেক সভাপতি 23 এবং 24 সাল অর্থ বছরের সুসম্পূর্ণ হিসাব ওনার কাছে। আমাদের হিসাবগুলা অবশ্যই সম্মানিত সভাপতি, সাবেক সভাপতি, আপনি অবশ্যই আমাদের হিসাবগুলা বুঝিয়ে দিবেন।
2023-24 সালের কমিটির সভাপতি মোহাম্মদ খায়রুল ইসলাম তারা, আপনার প্রতি সম্মান রেখে বলছি, আপনি বিগত দিনে সভাপতি ছিলেন, সাবেক সভাপতি, আপনার কাছে সমস্ত তথ্য প্রমাণ আদি আছে। আপনি যেহেতু দাবি করছেন তথ্য অর্থ আত্মসাৎ হয়েছে, তো সঠিক তথ্য উপাত্ত আপনি সঠিকভাবে উপস্থাপন করবেন। আপনার কাছে আমার উদারত আহ্বান এবং দাবি।
আমাদের সাবেক সভাপতি খায়রুল ইসলাম তারা ভাই, উনি 2023 এবং 24 সালের দায়িত্ব পালন করছেন। ওনার কাছে আমাদের সমাজ কল্যাণ সংস্থার যত টাকা ছিল সব টাকা আমরা জমা রাখছি এবং ওনার নামে একটা আমরা অ্যাকাউন্ট করছিলাম সভাপতি হিসাবে, যেহেতু উনি দেশে আছে, তা আমরা সব টাকাগুলো ওনার হাতে এবং ওনার মাধ্যমে আমরা পরিচালনা করার জন্য ওনাকে দায়িত্ব দিয়েছিলাম। সেই টাকাগুলো উনি এখন পর্যন্ত ব্যাংকে অ্যাকাউন্টে জমা করেন নাই। উনি বলছে যে আমি টাকাগুলো জমা করব, জমা করে নাই এবং আমাদের হিসাব নিকাশগুলো এখনো পর্যন্ত বুঝাই দেয় নাই। এবং সমাজ কল্যাণ সংস্থাকে উনি ধ্বংস করার জন্য আমাদের পিছে লাগছে। আর যেহেতু মিথ্যা একটা নিউজ অভিযোগ করেছেন আমাদের নামে, এর জন্য আমি সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই সাবেক সভাপতি খায়রুল ইসলাম তারা ভাই, আপনি যেন আমাদের টাকাগুলো দিয়ে দেন অতি শীঘ্রই।
পুটিজানা প্রবাসী পরিবার সমাজ কল্যাণ সংস্থার নামে একটি নিউজ সোশ্যাল মিডিয়া ঘুরপাক খাচ্ছে। আসলে এটি একটি মিথ্যা বানোয়াট। তো যারাই করতেছে, এর মাঝখানে আমাদের সাবেক সভাপতিকেও দেখলাম, সেই বলতে পারবে 23-24-এর সভাপতি তিনি ছিল, তার নামে অ্যাকাউন্ট, সেই সব হিসাব কিতাব দিতে পারবে। তো সাবেক সভাপতির কাছে অনুরোধ রইল, আপনি বিষয়গুলি খোলাসা করবেন।
পুটিজানা প্রবাসী পরিবারের একজন প্রতিষ্ঠাতা হিসাবে বলতেছি, আমাদের সাবেক সভাপতি অত্র প্রতিষ্ঠানে খায়রুল ইসলাম তারা, গারাজান তামালতলি বাড়ি, ওনার কাছে আমাদের মানবিক ফান্ডের অনেক টাকা গচ্ছিত রয়েছে। তার নামে আমরা সকলে মিলে অ্যাকাউন্ট করেছি বিশ্বাস করে, সেই বিশ্বাসের মর্যাদা না দিয়ে বিশ্বাসঘাতকতা করে সেই মানবিক ফান্ডের টাকাগুলো এখনও সোনালী ব্যাংকে এখনও জমা দিচ্ছে না শিবগঞ্জ শাখায়। আমরা তার জন্য অসহায় মানুষের মাঝে সে অর্থগুলো বিতরণ করতে পারতেছি না এবং সে বিভিন্নভাবে বিভিন্ন নানা মিথ্যা প্রচার প্রচারণা করে যাচ্ছে। আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি।
তবে এ ব্যাপারে জানতে চাইলে সদ্য সাবেক পরিচালনা কমিটির সভাপতি খায়রুল ইসলাম তারা তার বিরুদ্ধে অভিযোগ অস্বীকার করেন। বলেন, তার কাছে কোনো তথ্য নেই।
আমার কাছে সংগঠনের হিসাব থাকে কিভাবে? সংগঠনের হিসাব থাকে কেশিয়ার এবং ইয়ের কাছে, সাধারণ সম্পাদকের কাছে। আমাকে বলতেছে যে আমার কাছে হিসাব নিকাশের কারণে আমি মিথ্যা কথাগুলা ওইখানে প্রচার করছি, তাই না? কিন্তু আসলে এখানে আমার কাছে কোনো হিসাব নিকাশ কোনো কিছুই কিন্তু আমার কাছে নাই।
প্রেস বিজ্ঞপ্তিতে ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ ও উপজেলাবাসীকে মিথ্যা প্রচারণায় বিভ্রান্ত না হওয়ার অনুরোধ জানিয়ে সংস্থাটি তার ধারাবাহিক কার্যক্রম অব্যাহত রেখে মানব সেবা পরিচালনা করে যাবে বলে অঙ্গীকার জানিয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, অরাজনৈতিক সংগঠন হিসেবে প্রতিষ্ঠার পর থেকেই এই অঞ্চলের প্রত্যন্ত অসহায় মানুষদের সহযোগিতা প্রদান করে আসছে পুটিজানা প্রবাসী পরিবার সমাজ কল্যাণ সংস্থা। সংস্থাটির প্রতিষ্ঠাতা প্যানেল, উপদেষ্টা পরিষদ, কার্যনির্বাহী সংসদ ও সদস্য মণ্ডলীদের পাশাপাশি দেশে অবস্থানরত স্বেচ্ছাসেবকদের নিয়ে পূর্ণাঙ্গ কমিটি বহাল রয়েছে। এই কমিটি সর্বদা সংগঠনের কাজ পরিচালনা করে যাচ্ছে।